এই আর একটা বাঘ দেখতে পাচ্ছ? এই দেখো, এই আর একটা বাঘ বসে পড়ে রয়েছে। এই বোর্ডটা দেখো একবার, রয়্যাল বেঙ্গল টাইগার, বাবারে, সুমাট্রান টাইগার।
না দাদু, আমি কলা খাইনি। দয়াল বাবা কলা আমার দাও।
Hello friend, this is Deb, welcome back to our channel N B vlog. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। গুড মর্নিং সবাইকে। তো আমি আজকে আছে আমার দ্বিতীয় দিন সুন্দরবনে। আমি এখন আছি এই রুমে, আমাদের যেটা গেস্ট রুম বলে। আর এই যে ঢিলে, আর ওই যে লাল লাল ঝাল ঝাল চিরজ্জল ভাই, আর একজন ভিতরে স্নান করছে। আমরা চারটে, দুটো বেড ছিল, এইটা আমাদের বেড ছিল আর ওদের বেড ছিল এইটা। তো এখন আমরা বেরোবো, বেরিয়ে আজকে কোথায় যাবো?
আজকে যাবো মেন জঙ্গলে
আজকে যাব মেন জঙ্গলে বাঘ ধরতে।
বাঘ ধরতে।
মানে বাঘ ধরতে কি, বাঘ ধরতে যাবে না, থাবা দিয়ে ফেলে দেবে না বাঘ।
ওই যে বলে না যে লেবু রস দিয়ে লেবু দেখিয়ে যে চোখ মারলে চলে যায়, সেরকম অবস্থা হয়েছে।
সকালবেলায় উঠেই ফাজলামি শুরু। তো চলো প্রথমে একটু তোমাদের দেখাই। আমি তো চাটা খাই না, সকালবেলায় উঠে এই যে যেটা দেখলে সবার মানে লোভ হয়, এটা কি বলো তো? এটা আছে খেজুরের রস। এর এদের বললাম তোরা কেউ খাবি খেজুরের রস? বললো না, আমরা কেউ খেজুরের রস খাবো না। তাহলে তোমরা যখন খাবো না তাহলে আমি খাই খেজুরের রস। এই যে একদম দেখেছো কতটুক, এইটুকের দাম তিরিশ টাকা। দেখা যাক খেয়ে দেখি। ও সত্যি দারুণ খেজুরের রসটা, সত্যি একদম অরিজিনাল, এতে কোনো কিচ্ছু নেই, দারুণ দারুণ। আহ তো চলো খেজুরের রসটা খেতে লাগি, খেয়ে বেরোবো। আমরা রুম থেকে বেরিয়ে পড়েছি আর এখন যাব আমরা বোর্ডে। আর এই যে দেখো জায়গাটা কত সুন্দর, ঠিক আছে? তো চলো, কত সুন্দর জায়গাটা দেখাচ্ছে দেখো। এই যাতে যাবো আমাদের লঞ্চ, এই যে লঞ্চগুলো দাঁড় করানো রয়েছে, কত সুন্দর লাগছে লঞ্চগুলো। ওয়াও, এটা লঞ্চ না, এটা বোর্ড, আমি বারবার ভুল বলছি। এখন যাব বোর্ডে উঠবো। তো সকালবেলায় চলে এসেছি লঞ্চের ভিতরে, আর শুনতে পাচ্ছ আওয়াজগুলো আর কি, মানে যে যার মতো বকবে, এটা নয়েজ হলেও করার কিছু নেই, সবাই সবার মনের কথা বলছে। এখন সকাল রাত্রে কে কি করেছে সবগুলো চলছে তাই। আর এই পিছনের কাকাই একটু বেশি বলছে, মানে কেননা রাত্রে বলতে পারিনি, কাকিমা হয়তো বলতে দেয়নি তার জন্য। তো বলছে সকালে। এখন সবাই সবার এখন পরিবেশটা দেখো কত সুন্দর, সবাই সবার মতো বলবে আজকে যে কালকে কি করেছে সবাই। ওটা কালকে বাঘ ছিল না, ওটা শুয়োর ছিল।
বলেন কি?
বাঘ ছিল। তাহলে শোনো শোনো একটা কথা বলি, আগে একবার ওই বাঘের কথা বলে কেস খেয়ে গেছে সবাই, পরে তার বাড়িতে পুলিশ চলে গেছে। তো সেই জায়গায় থেকে আমরা ভুলভাল বলবো না, আমরা অরিজিনাল বাঘ যখন দেখবো তোমাদের দেখিয়ে দেবো, ঠিক আছে? তো সবার সাথে আমরা একটু আড্ডা মারি, কেন কালকে রাতটা সুন্দর গেছে, নাচ গান দেখে সবাই সবার মতো কেউ ঘুমাতে পেরেছে, কেউ ঘুমায়নি, আমি ঘুমিয়েছিলাম, আমার ব্যাপারটা সবাই জানো, তার জন্য। তো এখন আমি সবার সাথে একটু কথা বলবো, কথা বলে একটু আড্ডা টাড্ডা মারবো। বোটটা ছেড়ে চলে যাচ্ছে বাড়িতে, দুই দিনের ট্যুর ছিল এদের, আর আমাদের এখনো দেরি। বোট থেকে আমরা নেমে পড়েছি বোট থেকে। আর চলো কোথায় যাচ্ছি সেটা তোমাদের আমি একটু দেখাই। দেখো এই যে এর ভিতরে যাব, অ্যাকচুয়ালি পড়ার টাইম নেই আমার, ঠিক আছে? পড়ে নাও সবাই মিলে। তো চলো যাওয়া যাক। আমি বলেছিলাম তোমাদের বাঘ দেখাবো, আগে একটা বাঘ দেখিয়েছিলাম ওইদিকে, আর এই একটা বাঘ এই যে নমস্কার করছে তোমাদের। এই বাঘকে কেউ ভয় পায় না, এই যে বাঘ নমস্কার করছে দেখতে পাচ্ছ। এই পার্কটার ভিতরে ঢুকে গেছি, এখন এর ভিতরে কি কি আছে তোমাদের একটু দেখাবো। কচ্ছপ মামাকে দেখাতে পারলাম, এর ভিতরে কচ্ছপ মামা কটা আছে বললো দুটো তিনটে আছে, কিন্তু এই দেখো কত সুন্দর। হ্যাঁ কচ্ছপ মামা কোথায় যাচ্ছ? চলো দেখাতে পারলাম। এর ভিতর দেখো জালটা এর ভিতরে ঘেরা, এর ভিতরেই থাকে ওরা। চলো সামনের দিকে যাওয়া যাক, আর এক এক করেই দেখাতে থাকবো আমি তোমাদের। আমরা ঢুকে গেছি পার্কের ভিতরে। প্রথমে তোমাদের দেখালাম কচ্ছপ, আবার একটু জলের ভিতরে করে রেখে দিয়েছে, সেটা মানে অ্যাকোরিয়াম বানিয়ে রেখেছে, বড় অ্যাকোরিয়াম। আর দেখো এই দেখো ভাইপো কত সুন্দর করে আনন্দ করছে। এ ভাইপো ভালো আছো?
এটা কি ধরনের পাগলামি?
দেখো কচ্ছপটা কত সুন্দর করে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। কোথায় যাচ্ছ বন্ধু? আর এই দেখো কুমির মামা দেখেছো, এখানে শুয়ে শুয়ে রোদ্দুর লাগাচ্ছে গায়ে, কেমন লাগছে দেখতে। এই যে একটা টাওয়ার আছে, এই টাওয়ারের উপর উঠবো, চলো। দেখো একদম সুন্দরবন এরিয়া, দেখেছো কেমন লাগছে। এই টাওয়ারের উপরে উঠে সবার নানা রকমের চিন্তা, আর আমাদের দুইজনের একই চিন্তা, কখন বাঘ দেখবো, তাই তো অনেক টেনশনে আছি আমরা।
বাগড়ে তুলে নিয়ে যাবো তো,
অং বং ভালো জানে।
তুলে নিয়ে যাবি? মার খেয়েছিস? ওর বাঘে তুলে নিয়ে যাওয়ার ইচ্ছা, কেননা বাড়ি নিয়ে যাবে, বাড়ি নিয়ে গিয়ে আজ চিনির সাথে খেলা করাবে আমাদের,
চিনির সাথে খেলাবে।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
তাই ওর অনেক টেনশন। তো ভাবছে যে চিনির সাথে নিয়ে খেলা করাবে, সেইটা কিন্তু আমরা চাইছি যে বাঘের সাথে যাতে আমাদের মিট হয়ে যায়, বুঝতে পারছো? তোমরা একটু মানে আশীর্বাদ আশীর্বাদ পাঠাও যাতে আমরা বাঘের সাথে মিট করতে পারি, তাই তো? মিট করে বাঘকে বলবো যে আমাদের বাড়ি চিনি আছে, মাসি তোমার, চলো। এইখানে আর কিছু খুঁজে পেলাম না, শুধু কচ্ছপ আর কুমির দেখালাম। আশা করি বাঘের দেখা হবে, আশায় আছি। চলো তাহলে সামনে গিয়ে হয়তো বাঘের দেখা পাবো। সুন্দরবন এলে ম্যাপের একটা প্রয়োজন হয়, আর সেই ম্যাপটা এখানে দেওয়া আছে, যেটা দেখে তোমরা সব জায়গায় ঘুরতে পারো। তো ম্যাপটা একবার একটু দেখে নাও। আসো আসো, এই যে এই যে, কিরে ভালো আছিস রে ভাইপো? একদম বাঁধনের মতো দেখতে।
বলেন কি?
কেমন আছো? ভালো আছো? দেখতে পাচ্ছ সুন্দর চিতল পর্যটক আবাস, আর সুন্দর চিতল পর্যটক আবাস এইটা এইখানে। এই পার্কের আমরা সব শুট নিয়ে নিয়েছি, যতটুক তোমাদের প্রয়োজন ততটুক তোমাদের আমি দেখিয়ে দিয়েছি। এখন আমাদের যেতে হবে লঞ্চ। আর আমরা পুরো পার্কটা ঘুরে এখন চলে এসেছি ঘাটে, এই যে দেখতে পাচ্ছ। আর ওই পাশে আমাদের সাবমেরিন আসছে, ওই যে দেখতে পাচ্ছ।
এইটা কি কোনো কথা?
আমি এখন উঠবো বোটে। যখন ঘাটে এসেছি তখন দুটো জিনিস দেখতে পেলাম, মানে অনেকগুলোই আছে। এটা কি জিনিস আমি বুঝতে পারছি না। এই দেখো, আমার কাছে তো মনে হচ্ছে ব্যাঙ। চলো উঠে পড়ি। সকালবেলায় এখন গরম গরম লুচি, এই যে বাদন খাচ্ছে গরম গরম লুচি, আমিত্তি আর এসে সুলার ডাল। কিরে তাই তো, আমিও খাবো, আমারটা এনে রেখেছে এই যে।
ভোলার ডাল আর জিলেপি।
এখন আমি
ए हे रहा नहीं जाता।
এই দেখো সুলার ডাল, আমিত্তি আর আছে গরম গরম লুচি। এখন আমি খাবো। বোটে বসে আছি আর আমি তোমাদের একটু সুন্দরবনের দুই সাইডটা, নদীর দুই পাশটা দিয়ে যে সুন্দরবন আছে সেই বনটা একটু দেখাই। আমি বোটের সামনে দাঁড়িয়েছি আর এই সাইডটা দেখো জঙ্গল, আর এইটা নদীটা অনেক ছোট এসছে। আর এই সাইডটা দিয়ে দেখো, আমরা এখন মনে হয় তো খাড়ির ভিতরে যাচ্ছি, একদম জঙ্গলের পাশ দিয়ে যাচ্ছি। এই দেখো, দেখতে পাচ্ছ একদম জঙ্গলের পাশ দিয়ে। তা ক্যানেলটার নাম কি? বনবিউ ভারানি। ও বন বিবি ভারানি। আমরা এখন ক্যানেলের ভিতরে ঢুকছি, এই ক্যানেলটা আছে বনবিবি ভারানি। তো চলো একটু দেখাই। আমরা আছি বনবিবি ক্যানেলে, একদম পাশ দিয়ে যাচ্ছি। দেখো দুই সাইডটা একদম নালা মতো, ক্যানেলটা একদম ছোট ক্যানেল। এই যে ফরেস্টদের সব বোটগুলো। এখন চলে এসছে এটা আমুদি মাছের পকোড়া, এখন বসে বসে খাবো। তার আগে দেখো খেয়ে নিচ্ছে। তো চলো শুরু করা যায়। হুম, দারুণ। বলো ডাক্তার দা, বলো পকোড়া কেমন খাচ্ছ? খেয়ে দেখাও আগে, খেয়ে তারপরে বলো যে টেস্ট কিনা, লোকে বুঝবে তো।
খেতে বেশ ভালো।
সত্যি ভালো। আমি প্রথমে ভেবেছিলাম আমারও একটু মশলা মশলা না হলে ভালো লাগে না, তো তো ভাবছিলাম কেমন হবে জানি না, সত্যিই ভালো। আর কথা বলতে পারছি না, এখন পকোড়া খাই। এবার আমার কাছে মনে হচ্ছে যেন একদম সমুদ্রের ভিতরে আছি। তোমাদের একটু ভিউটা দেখিয়ে দিই, কেমন লাগছে ভিউটা? খতরনাক ভিউ, আমার তো ভয় লাগছে।
আরে
একটা হরিণই দেখা গেছে, এই দেখো।
এই যে একটা আড়ালে, হ্যাঁ ওই যে আড়ালে, তাই তো? মানে এত সময় পরে একটা হরিণ দেখাতে পারলাম তোমাদের, একটা না দুখানা হরিণ। আর বাঘের আশায় আছি, বাঘও দেখাবো। যে দেখো হরিণ, বোট থেকে নেমে পড়েছি। আর এখন যাব কোথায় সেটা তোমাদের একটু দেখিয়ে দিই। দোবাঁকি ক্যাম্প, দোবাঁকি ক্যাম্পে আমরা এসেছি। আর এটা আছে কি অবস্থা, মানে কি বলবো, ওভারব্রিজের মতো করা, দুই সাইড দিয়ে জঙ্গল আর চার সাইড দিয়ে, মানে দুই সাইড দিয়ে এরকম কি তারের বেড়া দেওয়া। তো আমরা আর একটু সামনের দিকে এগোই, এগোনোর পরে তারপর তোমাদের বলছি। এইভাবে যেতে হবে। আর এই দিকটা দিয়ে পুরোটা আছে জঙ্গল, আর এই পাশটা দিয়ে পুরোটা জঙ্গল। বাঘও দেখাবো, টেনশন নেই। দেখতে পাচ্ছ হরিণটা রিল্যাক্সে বসে আছে। ভাইপো, কিরে ভাইপো কেমন আছিস? ওই দেখো আর একটা হরিণ দেখতে পাচ্ছ, ওই দেখো বসে রয়েছে রিল্যাক্স। গুই সাপ, এই যে দেখেছো কোমর যারে বলে গুই সাপ, এই যে দেখেছো কেমন লাগছে দেখতে। হ্যাঁ এ তো ড্রাগন বাবা রে। আর এরপরে দেখো, আর এই দেখো, এই ভাইপো, এ হরিণ বাবা এদিকে তাকা বাবা, একটু চেহারাটা দেখা, লোকে খারাপ ভাববে তো, পিছন দেখাচ্ছিস কেন, লজ্জার ব্যাপার। দেখো কিভাবে লজ্জার ব্যাপার। এই তো, এই তো, আরে আমি এখানে। দেখেছো ঘাস খাচ্ছে এই জায়গায়। আর ওর বাচ্চা আছে, বাচ্চাটাকে একটু টানি, কোথায় আছে? ওই দেখো তাকাচ্ছে আমার দিকে, দেখেছো বাচ্চাটা? ওয়াও। মানে আমরা বনের মাঝখানটায় আছি, আধা কিলোমিটার মতো একটা লেন্থ আছে, ওই লেন্থে এসে মানে ওভারব্রিজ দিয়ে এসে একটা ঘর আছে, ঘরে এসে তারপরে আমি একটা ঘরের উপরে উঠেছি, সেইখান থেকে তোমাদের সবকিছু দেখাচ্ছি। আর আমি তোমাদের একটু দেখাই যে লেন্থটা কত দূরে। ওই দেখো এইটা পুরো চলে গেছে, এইটা গিয়ে একদম ওইখানে গিয়ে নদীতে পড়েছে। সেইখান থেকে আমরা এখানে এসেছি। আমরা এইখান থেকে এখন কোথাও একটু সামনের দিকে যাব, চলো সেটা দেখাই। আমরা চলে এসেছি লাস্টের দিকে। লাস্টের দিকে সুন্দর একটা পুকুর আছে, পুকুরটার এরিয়া তোমাদের একটু দেখাই। এইখানে রিলস না বানালে হবে না, কেননা আমি বুঝতে পারছি না। এইখানে একটা জিনিস আছে যে নেটওয়ার্কের বড় ইস্যু, তা আমি রিলস বানাবো কি করে? চলো এরিয়াটা একটু দেখাই। দেখো কত সুন্দর, মনে হচ্ছে এখানেই থেকে যাই। যে পুরো জাল দিয়ে ঘেরা রাস্তাটা কমপ্লিট করে ফেলেছি। আগে তো ওভারব্রিজ টাইপের ছিল, এখন মাটির মতো আছে। আর এখন লাস্টে এইখানেই আসবে, দেখতে পাচ্ছ বাইরের দিকে। এখানে যাব, বোটটা ধরবো, তারপরে আবার যেখানে যাওয়ার। এই যে দেখতে পাচ্ছ এখানে কি লেখা, thank you visit again. কিন্তু আর আসতে পারবো না, কেননা বাঘ আমার সাথে চিটিংবাজি করেছে, ওর জন্য আর আসতে পারবো না। শুধু এক হরিণ দেখা দিল আমার সঙ্গে, আর কমান্ডো মানে ড্রাগন যেটা গুইসাপ বলে সেইটা দেখা দিল। তো কি বলবো, দুঃখের কথা। তো চলো কি করা যাবে, করার কিছু নেই। এই যে কুমির দেখো, কুমিরটা শুয়ে আছে, দেখেছো কত সুন্দর করে। এই দেখো, এরে ভাইপো ভালো আছিস রে ভাইপো? আমরা বাঘ হরিণ দেখার পরে এসে সবাই যে খেতে বসে গেছে। দুপুরের খাবারটা শুরু হয়ে গেছে আর সবাই খেতে বসে গেছে। এই যে
পাঁচটা পাঁচটা নদী, সংযুক্ত স্থল থেকে বেরিয়ে যাচ্ছি আমরা।
তোমাদের একটু দেখাই, এটা হচ্ছে পাঁচটা নদীর সংযুক্ত স্থল। এইটা পুরোটা দেখছো সমুদ্রের মতো দেখতে, এর কুল কিনারা নাই এরকম মনে হচ্ছে, কিন্তু না, যে দিকতে দেখা যাচ্ছে না ওই দিকতে একটা নদী আছে। তাহলে পাঁচটা নদী এই সব সমান। এইটা হচ্ছে পাঁচটা নদীর সংযুক্ত স্থল। তোমাদের আমি দেখালাম, কেমন লাগলো।